পিতা মারা গেলে পিতার ওয়ারিশ কে হয়? ছেলে হয়। এটা তো ভালোই বুঝেন। দেখেন আল্লাহ যে কত দয়ালু আমাদের প্রতি। আল্লাহ বলছেন তোমাদেরকে দুনিয়ায় থাকতে আমি জান্নাতের ওয়ারিশ বানাবো। আবার সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করতেন, জাআলনি লিসানা সিদকিন ফিল আখিরিন ওয়া জাআলনি ওয়ারাসাতাম মিন জান্নাতিন নাঈম। সূরা শুআরা। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করতেন, আল্লাহ আমাকে আপনি আমার পরবর্তী ভাষীর মধ্যে সত্য ভাষী হিসেবে বাঁচিয়ে রাখেন আর জান্নাতিন নাঈমের উত্তরাধিকারী আমারে বানায়া দেন। জান্নাতুন নাঈমের উত্তরাধিকারী, তিনার আকীদা তিনি পেশ করেছেন সূরা শুআরার 74 থেকে 78 পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাম আকীদা। যখন আমি অসুস্থ হই আমার রোগ সারিয়ে দেন কে? যখন আমার ক্ষুধা লাগে আমাকে খাওয়ান কে? আমাকে পান করান কে? আমার যে কোনো সমস্যা দূর করার জন্য কে আছেন?